নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। স্কুলে এত ড্রপ আউট কেন? দিল্লিতে প্রশ্নের মুখে রাজ্য। সুপ্রিম রায়ে এক লপ্তে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার পর এমনিতেই যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে তা আদালতে স্বীকার করে এসেছে খোদ রাজ্য সরকারই। অনেক স্কুলেই এমন অবস্থা, শিক্ষক তো দূর, ঘণ্টা বাজানোর লোক নেই। এই অবস্থায় দিল্লির একটি বৈঠকে বেহাল স্কুল শিক্ষা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকে। কিছুদিন আগে জানা গিয়েছে, রাজ্যের ড্রপ আউট বা স্কুল ছুটের হার 8.5% বেড়ে 17.8% হয়েছে। কেন্দ্রীয় সরকারের মনে করছে এর নেপথ্যে রয়েছে সরকারি কারণ ছাড়াও আরও বেশ কিছু প্র্যাকটিক্যাল কারণ রয়েছে। তা মূলত শয়ে শয়ে শিক্ষক পদ শূন্য থাকা এবং পরিকাঠামোগত নানা সমস্যা। কেন্দ্রের দাবি, টাকা বরাদ্দ করার পরেও দীর্ঘদিন রাজ্যের স্কুলগুলোতে পরিকাঠামোগত উন্নয়ন সম্পূর্ণ হয়নি বা করেনি রাজ্য সরকার, যা অবিলম্বে শেষ করার জন্য ইতিমধ্যে ধমক দিয়েছে কেন্দ্র। সূত্রের দাবি, এই হুঁশিয়ারির মুখে রাজ্যের প্রতিনিধিরাও আমতা আমতা করে জানিয়েছে এসেছেন, আমরা চেষ্টা করছি। প্রতি বছরই মার্চ থেকে মে মাসের মধ্যে দিল্লিতে সমগ্র শিক্ষা মিশনের টাকা বরাদ্দ নিয়ে বৈঠক হয়, যাকে তাকে বলে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড বা পাপ মিটিং। সেখানে রাজ্যগুলি শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেন দিল্লির কর্তারা। গত বছরের টাকার হিসেব, আগামী বছরের অর্থ বরাদ্দের বিষয়ে আলোচনা হয়। সংশ্লিষ্ট রাজ্যে স্কুল শিক্ষার হাল কেমন সে বিষয়ে আলোচনা হয়। এ রাজ্য থেকে স্কুল শিক্ষা সচিব বিনোদ কুমার ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের ডিরেক্টর শুভ্র চক্রবর্তী, SCERT director Chhanda রায়দের মতো একাধিক আধিকারিক ওই মিটিংয়ে যোগ দিয়েছিলেন। কেন্দ্রের তরফে ছিলেন শিক্ষা মন্ত্রকের স্কুল শিক্ষা সচিব সঞ্জয় কুমার সহ অনেকে। সূত্রের খবর, সেখানে রাজ্যকে প্রশ্নের মুখে পড়তে হয় ড্রপ আউট নিয়ে। কেন লাফিয়ে লাফিয়ে রাজ্যে ড্রপ আউট বাড়ছে তা জানতে চাওয়া হয়। ওই মিটিংয়ের উপস্থিতি কেন্দ্রের এক কর্তার কথায়, ড্রপ আউট সারা দেশের অনেক রাজ্যেরই সমস্যা, কিন্তু বাংলা উপরের দিকে উঠে আসছে বলে ক্রমশ দ্রুত এ বিষয়ে পদক্ষেপ করার কথা বলা হয়েছে। ওই মিটিংয়ের যে মিনিটস প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে ওই সমস্যার সমাধান একাধিক পেন্ডিং কাজ চলতি শিক্ষাবর্ষের মধ্যে শেষ করার কথা বলা হয়েছে। কেন্দ্রের অভিযোগ, সমগ্র শিক্ষা মিশনে সিংহভাগ টাকা বরাদ্দের পরেও রাজ্যে মাত্র 64% স্কুলে খেলার মাঠ তৈরি হয়েছে। ইন্টারনেট সংযোগ হয়েছে মাত্র 15% স্কুলে। স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা হয়েছে পশ্চিমবঙ্গের 28% স্কুলে। বাউন্ডারি ওয়াল তৈরি হয়েছে মাত্র 46% স্কুলের বেশি। অনেক স্কুলে শৌচালয় অপরিচ্ছন্ন এবং মাত্র 4.6% স্কুলে সোলার প্যানেল বসানো হয়েছে। ফলে পরিকাঠামো উন্নয়নে চলতি অর্থবর্ষে দ্রুত ব্যবস্থা নিতে বলা হয়েছে। যদিও বেথুন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শাশ্বতী অধিকারী মনে করেন, স্কুলে বাউন্ডারি ওয়াল বা ইন্টারনেট সংযোগ না থাকায় স্কুল ছুটির আসল কারণ নয়, পরিকাঠামো উন্নতি অবশ্যই প্রয়োজন, কিন্তু আরও আগে যার প্রয়োজন স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ। পাব মিটিংয়ে দ্রুত শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে। কেন্দ্র রাজ্যকে জানিয়েছে, বাংলার প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে 5530টি এবং মাধ্যমিক স্তরে 33,369টি এবং উচ্চ মাধ্যমিক স্তরে মোট 38,899টি শিক্ষক পদ শূন্য। দ্রুত নিয়োগ করতে রাজ্যকে চাপ দিয়েছে কেন্দ্র। গোদের উপরে বিষ ফোড়ার মতন এর অবস্থাতে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে। চাকরিহারা আন্দোলনের নেতা চিন্ময় মণ্ডল বলেছেন, রাজ্যের স্কুল শিক্ষার ছবিটা চরম লজ্জাজনক। নতুন নিয়োগ না করে, পরিকাঠামোর উন্নতি না করে শুধুমাত্র সবুজ সাথী, কন্যাশ্রীর মতো প্রকল্প দিয়ে পড়ুয়াদের স্কুলে রাখা সম্ভব না। কেন্দ্র সতর্ক করেছে, যেসব স্কুলে শিক্ষক নেই এমন বা একজন মাত্র শিক্ষক বা শিক্ষিকা রয়েছে, সেখানে পড়ুয়া সংখ্যা ক্রমশ কমেছে, সেই সব স্কুলগুলোর প্রতি বাড়তি যত্ন নিতে হবে। মিটিংয়ে উপস্থিত বিকাশ ভবনের কর্তারা অবশ্য জানিয়েছেন, এই বিষয়ে যা বলা সোমবার বলবেন। এখন দেখা যাক এই সমস্যার সমাধানের ক্ষেত্রে স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর কী কী পদক্ষেপ নেয় এবং যাতে যথাযথ পদক্ষেপ নেয় সে বিষয়ে তাকিয়ে রয়েছে নাগরিক সমাজ। ধন্যবাদ।